দুই হাজার তেইশ সালে সরকারিভাবে ভিসা দিবে ইতালি, কিন্তু ধান্দাবাজি শুরু করে দিয়েছে আমাদের বাংলাদেশি দালালরা। প্রিয় ভাই ও বন্ধুরা সকলেই সাবধান হয়ে যান, ইতালি সরকার বিরাশি হাজার ভিসা দিবে তেত্রিশটি দেশে, তার মধ্যে বাংলাদেশেরও নাম আছে। আর এই সুযোগ কাজে লাগাচ্ছে কিছু দালাল চক্র। এই সমস্ত দালালদের উদ্দেশ্য সবার কাছে থেকে টাকা নিয়ে চলে যাবে অন্য কোথাও। তাই সবাইকে বারবার সাবধান করছি, না জেনে কোনো দালালের সাথে টাকা পয়সা লেনদেন করবেন না। গত কয়েকদিন যাবৎ এমনও নিউজ শুনেছি যে অনেক লোক নাকি ভিসার জন্য অ্যাপ্লাই করেছে এবং এক লাখ করে টাকা জমা দিয়েছে। এটা কিভাবে সম্ভব? সবে মাত্র ইতালি সরকার ঘোষণা দিয়েছে যে তেত্রিশ দেশ থেকে বিরাশি হাজার কর্মী আনবে। কবে থেকে এই ভিসার জন্য আবেদন শুরু হবে তার কোনো ঘোষণা দেই নাই। তাহলে এই লোকগুলো কোথায় ভিসা অ্যাপ্লাই করেছে? প্রিয় বন্ধুরা, এখনও পর্যন্ত আবেদন শুরু হয়নি বা কবে থেকে শুরু হবে তার ঘোষণাও দেয় নাই। তাই কোনো দালালের মিঠা কথায় টাকা পয়সা লেনদেন করে প্রতারিত হবেন না। গতকাল এক ব্যক্তি আমাকে মেসেজ করে বলছে যে তাদের এলাকার এক বড় ভাই নাকি ইতালির একশো ভিসা দিবে। আর এই কথা বলে এলাকার লোকজনের কাছে থেকে পঞ্চাশ হাজার করে টাকা নিচ্ছে। একটা কথা মনে রাখবেন, এটা সরকারি ভিসা, তাই একশো ভিসা এক ব্যক্তি দেওয়া এত সহজ কথা নয়। অনেকে টাকার সাথে পাসপোর্ট দিয়ে পরে পাসপোর্ট ফেরত পায় না, এমনও ঘটনা আগে ঘটেছে। তাই আপনাদেরকে বলবো যে আপনার কোনো কাছের আত্মীয় স্বজন ইতালি থাকলে তাদের সাথে যোগাযোগ করুন। যদি সে বিশ্বাসযোগ্য মনে হয় তাহলে তার মাধ্যমে ইতালির নিয়োগদাতা কোম্পানিতে আবেদন করে ভিসা উঠানোর চেষ্টা করবেন। আমি মনে করি যখন অফিসিয়ালভাবে আবেদনের ঘোষণা দিবে আপনারা তখনই যোগাযোগ করুন। তাছাড়া ইতালির ভিসা নিয়ে আমি আগেও ভিডিও দিয়েছি, সেখানে বলছি যে আপনি নিজে একা একা কিভাবে অ্যাপ্লাই করতে পারবেন। সেই ভিডিও দেখে নিজেই ভিসার অ্যাপ্লাই করুন।